Welcome to Study Campus Classes. তোমাদের অনেকদিন পর এই BPSC four point zero নিয়ে আবার আপডেট নিয়ে এসেছি, এই জন্য যে তোমাদের যে আমাদের ছাব্বিশে জানুয়ারি তার আগে নোটিফিকেশান আসার একটা কথা ছিল এবং কালকে ছাব্বিশে জানুয়ারি হয়ে গেছে। বড় বড় ভাষণ আমরা অনেক শুনলাম এবং কি হয়েছে কালকে সেটা নিয়ে তোমাদের এই ভিডিওতে আমরা আলোচনা করব। এবং এই ভিডিওতে শিক্ষামন্ত্রী এবং মুখ্যমন্ত্রী বিহার সরকারের তারা কি বলেছে সেগুলো শোনাবো, আর নিউজ পেপারে কি দিয়েছে সেটাও তোমাদের শোনাবো। তো চলো আগে আমরা শুনতে চাই যে বিহারের শিক্ষামন্ত্রী কি বলল বা নীতিশ কুমার কি বলল এই BPSC four point zero নিয়ে। প্রত্যেকটা কথা ভালো করে শুনবে, তারপরে আমি আবার আসছি। চলো শুনে।
दिवस का मुख्य समारोह आयोजित हुआ। झंडोत्तोलन कर परेड की सलामी ली है और उन्होंने विकास कार्यों की जानकारी भी इस मौके पर दी।
शिक्षा मंत्री सुनील कुमार ने कहा, BPSC TRE four का विज्ञापन निकाला जाएगा। हाल ही में इस तरह से मुख्यमंत्री नीतीश कुमार
तो उसमें नौकरी भी और बढ़ेगा। शिक्षकों की बहाली थोड़ा सा जो चल रहा था तो सभी और काम हो ही रहा है, थोड़ा सा है, उसके लिए भी पूरे के पूरे तौर पर पूरा का पूरा शीघ्र पूरा किया जाएगा। जो शिक्षा का क्षेत्र है, सर्वप्रथम शिक्षा, उसके लिए बहुत काम किया और उन लोगों ने जो कहा, हम लोगों ने स्कूल खोला, उसका सब कुछ कहा टीचर, तो हमने कहा कि नहीं उसको करा लीजिए, तो ये सब हुआ। लेकिन फिर बाद में और उनकी संख्या बीपीएससी के थ्रू से हम लोगों ने काम शुरू किया।
और आने वाले समय में भी नौकरी देने का काम करेंगे।
जो भी कार्य माननीय मुख्यमंत्री कर रहे हैं उसमें तीव्रता आएगी और बिहार की जनता ने भी हाल के चुनाव में अपना प्रचंड बहुमत माननीय मुख्यमंत्री के नेतृत्व में एनडीए सरकार को दिया है और हमें पूरी उम्मीद है कि बिहार की जनता की सेवा हम सभी मिलकर के और तन मन से करेंगे।
দেখতে পেলে কি দেখতে পেলে যে ওই একই কথা যে আমরা ফোর পয়েন্ট জিরো নেব, আবার কবে নেব না নেব কোনো কিছু না। বা একটা কথা আমি তোমাদের বলতে চাই, এর আগে তোমাদের দু বছর থেকে একই কথা বলে আসছি যে এই হবে এই হবে, পুরোপুরি ওদের কথা অনুযায়ী। কিন্তু একটা জিনিস আজকে কিন্তু এই জিনিসটা বলতে বাধ্য হচ্ছি যে সরকারের যদি সদিচ্ছা থাকতো যে আমরা নেব, তো তাড়াতাড়ি করে কিন্তু বের করতো বা কিছু একটা করতো। তোমরা দেখতে পাচ্ছ, একটা কথা তোমাদের আমি ভোটের সময়ই বলেছিলাম যে দেখো, এই ভোটের আগে বা ভোটকে যদি তুমি কোনো সরকারকে ফুল মেজরিটি দিয়ে দাও না, তাহলে এইরকমই হবে। আমি তখন এটাও তোমাদের বলেছিলাম যে আরজেডি জিতলে দেরি হবে, কিন্তু যে আঠারো মাস যে সময়টা নিয়েছিল, কারণ এই জন্য বলছি, আমি কোনো পার্টির হয়ে বলছি না, সরকার যদি চেঞ্জ হতো তাহলে তাদের মাথা ব্যথাটা বেশি হতো যে আমরা ভালোভাবে কাজ না করি তাহলে পরের বার আমাদেরকে চেঞ্জ করে দিবে। কিন্তু এই সরকার তোমরা জানো এতদিন থেকে মুখ্যমন্ত্রী আছে, যে একটা এখন মানে ইগো টাইপের হয়ে গেছে যে আমরা এতদিন থাকা সত্ত্বেও আমরা এতগুলো ভোটে আবার জিতলাম, তাহলে আমরা হয়তো ঠিক চলছি।
এই নিয়ে কিন্তু সরকার কিন্তু বুড়ো আঙ্গুল দেখাচ্ছে বিহারের যুবকদের। তার জন্য আমাদের কিচ্ছু করার নেই। এরা আমার মনে হয় না যে কোনো বড় ধরনের আন্দোলন না হওয়া হলে এরা কোনো নোটিফিকেশনের দিকে আগাবে বা প্রসেসটার দিকে আগাবে। এমনি তো একটা একটা আন্দোলন বা কিছু বললেই বিভিন্ন নীতি বিভিন্ন তোমার ইসে দিয়ে দেয়। এই যে নিউজ পেপারে আজকে দিয়ে দিয়েছে, দেখো কি দিয়েছে, যে মাসের শেষের দিকে চতুর্থ পর্যায়ে নিয়োগের জন্য অনুরোধ। এবং আরও দেখতে পাবে তোমরা যে কি বলছে, যে এই রোস্টারের ব্যাপারটা এখনো বলছে কুড়িটি জেলার জন্য তালিকা চূড়ান্ত করা হয়েছে। কোথায় আটত্রিশ চলে গেছিল, আবার কোথা থেকে শুরু করেছিলাম সাত, সতেরো, একুশ, কুড়ি, আবার আটত্রিশ, আবার কুড়ি। তো এগুলো শুধু বাহানা মাত্র। সরকার যদি চায় যে আমরা নোটিফিকেশন আমরা বের করবো, আমরা টিচার নেব, তাহলে স্টুডেন্টদেরকে কোন সিট থেকে কবে, কোন জেলা থেকে কবে রোস্টার আসবে, এই জিনিসগুলো খবর রাখার দরকার নেই। কিন্তু সরকার তোমরা বারবার দেখেছো, সেখানকার শিক্ষামন্ত্রী, সেখানকার মুখ্যমন্ত্রী বারবার ভুলভাল কথা বলেছে, বারবার একই জানে যে আমরা এই টাইমে নিতে পারবো না, তবু মিথ্যা কথা বলেছে। তো এই হিসাবে কিন্তু বিহারে চলছে। তোমাদেরকে বাস্তবতাটা বুঝতে হবে। আমি তোমাদের আগে বলেছি, কিন্তু এখনকার পজিশন হিসাবে আমি এখন বলছি যে বিহার কি করবে একটা চিন্তার বিষয় হয়ে যাচ্ছে। বলছে ঠিক যে এই নোটিফিকেশন বের করব, কিন্তু এটা শুনে শুনে তো আজকের দিনে আমরা আমাদের এসএসসি কথা মনে পড়ে আছে যে শুনতে শুনতে দশ বছর হয়ে গেল, তবু বের করলো না, সুপ্রিম কোর্টের চাপে বার করলো। তো এই জন্য বলবো যে বিহার আজকের দিনে চলছে। আমি বলবো না যে এই মাসের মধ্যেই নোটিফিকেশন বের হবে, কারণ এদের প্রতি আর কোনো ট্রাস্ট নেই, এদেরকে আমাদের পুরো আর কোনো বিশ্বাস নেই। এবার তোমরা কি করবে, তোমরা পড়াশোনাটাকে কিন্তু জারি রাখতে হবে। আমি বলবো না যে এই এপ্রিলে পরীক্ষা হবে না, এপ্রিলে পরীক্ষা হওয়ার পসিবিলিটি রয়েছে যদি সরকার যেই কথাগুলো বলছে সেই কথাগুলো মানে। যদি আজকে ওই কথাগুলো বলছে দুদিন পর ওরা ওটা ভুলে যাচ্ছে, তাহলে আমাদের আমরা তো কিছু করতে পারবো না। কিন্তু পরীক্ষা হয়ে গেলে আবার ফের তোমাকে পাস করতে হবে, আর তার জন্য পড়াশোনাটা করতে হবে। তো আমি বলবো পড়াশোনাটাকে এমনভাবে করো যেন বিহারের বিপিএসসিটা, এদিকে বিহার ঝাড়খণ্ডের জেটেটা কিন্তু হবেই, এটা মাথায় রাখবে। জেটের আমাদের অলরেডি ব্যাচ শুরু হয়ে গেছে। আর এদিকে আমাদের কিন্তু সব থেকে তাড়াতাড়ি চাকরি পেতে গেলে গ্রুপ ডি গ্রুপ সিকে তোমরা কিন্তু ফোকাস করতে পারো, এই ছাড়া কিন্তু রাস্তা নেই। এবং আমাদের ওয়েস্ট বেঙ্গলের আপার প্রাইমারি, এটা বলেছি, বলছে সরকার তো কোনোদিনও ওই রকম মুখ খুলে বলেনি, কিন্তু এটা সিচুয়েশন অনুযায়ী যে নোটি অনেকজনের কোশ্চেন আপার প্রাইমারির বিজ্ঞাপন আসবে কি আসবে না, আমি বলবো কেউ জানে না, সরকার চাইলে দেবে, না হলে দেবে না।
আর দিলে ভোটের আগে দেবে, যেন পরীক্ষাটা না নিতে হয়, আবার চার বছর পর পরীক্ষা হবে, এই হিসাবে কিন্তু চলবে। তার জন্য বলবো যে তোমরা ফোকাস করো। এখন সামনে যেটা পরীক্ষা আছে, যেমন আমার কথা হলো যে ধরো ম্যাথ পড়ছো, ম্যাথটা ভালোভাবে শিখো, যেন সব পরীক্ষা যেখানে যেখানে ম্যাথ আছে, group D, group C, Bihar, যেখানে ম্যাথ আছে যেন ম্যাথ পারো। ইতিহাস পড়ছো, ইতিহাসটা যেন সব জায়গাতে কাজে লাগে, একটু ভালো করে পড়তে হবে, তাহলে কিন্তু কাজে লাগবে। অতএব এই বিহারের যা বললাম একটু মাথা নিজেরাও একটু বুঝবে যে এই এতগুলো পেপার, এই পেপার তো বলছে, পেপার কি জানে, পেপার যেটা বল লিখতে বলছে সেটাই লিখছে, পেপার বলছে এই মাসেই আসবে, এর আগেও পেপার কত কিছু বলেছে তোমরা দেখেছো। তার জন্য আর কি বলবো, তার জন্য তোমরা একটু বোঝার চেষ্টা করবে যে সামনে দেখতে পাচ্ছ আর পঁয়তাল্লিশ দিনও নেই, হয়তো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মাথায়, অফিসিয়াল যেহেতু না হলেও বলতে পারবো যে চল্লিশ থেকে পঁয়তাল্লিশের দিনের মাথায় কিন্তু গ্রুপ ডি গ্রুপ সি পরীক্ষাটা হবে। এর জন্য তোমরা কিন্তু ফোকাস করতে পারো। আর এদিকে জেটেট, জেটেট কিন্তু হবেই, জেটেট কিন্তু আমাদের আপার প্রাইমারির মতো নয়, মাথায় রাখবে। সেখানে পড়তে হবে বাংলা পড়তে হবে, সিডিপি, হিন্দি, তারপরে ইংলিশ, তারপরে তোমার হচ্ছে ইকোনমিক্স, পলিটি, ইতিহাস, ভূগোল, এগুলো পড়তে হবে, এতগুলো সাবজেক্ট পড়তে হবে। তার জন্য এখন কিন্তু তোমরা শুরু করে দাও। এবং তোমাদের আমি জেটেটের যে ব্যাচটা নিয়েছি তার নোট কোয়ালিটি তোমাদের দেখলে তোমরা নিজেরাই অবাক হয়ে যাবে। এর আগেও তোমাদের দেখিয়েছি এবং বলেছি, এবং যারা জেটেট নিয়ে ভাবছো তাদের উদ্দেশ্যে বলছি একবার দেখে নাও জেটেটের নোট কিভাবে হয়, তাহলেই বুঝবে। এটা জেটেটের গ্রুপ আমাদের অলরেডি জেটেটের আমাদের নোট দেওয়া শুরু হয়ে গেছে, দেখতে পাচ্ছ অলরেডি এগুলো নোট দেওয়া শুরু হয়ে গেছে আমাদের। এই যে দেখো সব নোট দেওয়া হয়ে গেছে, এবং তিনটা ভাষারই আমাদের নোট দেওয়া শুরু হয়েছে। এবং তোমাদেরকে আমি দেখাবো, ধরো বাংলার, এই বাংলার ইকোনমি হচ্ছে এটা, হুম আচ্ছা দেখো এইরকম তোমরা নোট পাবে সম্পূর্ণ হারে, ঠিক আছে, এইরকম নোট পাবে তোমরা, পুরো টাইপিং এবং নিজের খাতার মতন রেডি করে নোট পাবে। শুধু গ্রুপ ডি না, আমার এখন যেই ব্যাচ নাও না কেন তুমি এইরকমই সব নোট পাবে, সব নোট এইরকমই পাবে। যারা এনসিইআরটি এসসিইআরটি নিচ্ছ তারাও এইভাবে পাবে, একদম এরকম পাবে। আরও তোমাদের দেখাতে পারি যে এটা তো ইকোনমিক্স দেখলাম, একটা অন্য সাবজেক্টের দেখাই। দেখো এটা হচ্ছে জিওগ্রাফির সেকেন্ড নোট, দেখতে পাচ্ছ। এইরকম ছবি এঁকে এঁকে আমার মনে হয় না যে কেউ নোট দিতে পারবে। অতএব নোটটা, এমনকি ক্লাস তো দূরের কথা, নোটটা পড়লেও না তোমার অনেক কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, কারণ ছবিগুলো ওইভাবেই তৈরি করা। এবং বলবে স্যার বাংলায় তো আমাদের আসবে না, আমি তিনটা ভাষায় নোট দিচ্ছি, বাংলা, ইংলিশ এবং হিন্দি, যার যেটা সুবিধা সে তারা সেটা পড়বে। এবং দেখতেই পাচ্ছ খাতাতে যেমন ইম্পর্টেন্সগুলো দাগানো থাকে সেইভাবে হাইলাইট করাও পাবে তোমরা, এরকম পাবে। তো ঠিক আছে, যাদের ইচ্ছা। এবং অনেকজন বলছিলে যে স্যার আমাদের ছাব্বিশে জানুয়ারির কোনো অফার আসলো না, তাদের উদ্দেশ্যে বলবো দেখো নোট কোয়ালিটিটা বাড়ানোর জন্য আমাকে টাকা বাড়ানোর কথা বলা হয়েছিল, কিন্তু আমি টাকা বাড়াইনি। কোর্স ফি হয়তো পরবর্তীতে বাড়বে, তার জন্য আমাদের কোর্স ফি যখন বর্তমানে আমাদের কি ছিল, যেটা আমাদের বারোশো নিরানব্বই টাকায় বিহারের বিপি জেনারেল পেপারটা, গ্রুপ ডি গ্রুপ সি আটশো নিরানব্বই টাকায়, আর এদের আমাদের জেটেট হচ্ছে আমাদের জেটেট হচ্ছে আমাদের যে কথাটা বলেছিলাম চৌদ্দশো নিরানব্বই টাকায়, আমাদের আপার প্রাইমারি চোদ্দোশো নিরানব্বই টাকায়, এবং যেটা daily mock group D group সির জন্য সেটা হচ্ছে একশো নিরানব্বই টাকায়, যেটা বিহারের বিপিএসসির জন্য সাপ্তাহিক মক সেটা হচ্ছে নিরানব্বই টাকায়। তাহলে আমাদের এটি এখন ব্যাচ চলছে, যারা যারা এই ব্যাচে নিতে চাইছো অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেখতেই পাচ্ছ, এই কন্ট্যাক্ট নাম্বারে কল করে নাও বা মেসেজ করে পেমেন্ট করে মেসেজ করে দাও, তাহলেই অ্যাড করে নেবে অ্যাপে এবং তার গ্রুপে। ঠিক আছে, আজকে এইটুকু আপডেট ছিল, পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো আমরা। Thank you.